Welcome back to my channel Togori vlog channel, তোমাদের আরও একবার স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল বাজে এখন 8টা, আর 8টার সময় দেখেছো রোদের রোদ পুরো একদম মনে হচ্ছে দুপুর 1:30 2টো মতন বাজে। তো আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি মাসির বাড়িতে। আর দেখো ওই দেখো মানে পাশের বাড়িতে যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। আর সকালে তো চাটা সব খাওয়া তো হয়ে গেছে, চাটা খেয়ে এই যাচ্ছি মাসির বাড়িতে একটু দরকারে। তোমরা ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে এতটা রোদ, এতটা রোদ পড়েছে।
সকালবেলায় লাল লাল চা আর মুড়ি টিফিন করে নিয়ে চলে আসলাম দেখো মাঠে কুমড়োর ডাঁটা কাটতে। তো অনেক দিন থেকেই না খেতে ইচ্ছা করছিল, কিন্তু সময়ের জন্য না মানে এগুলো খাওয়া হয় না। আর এগুলো কাটতে বাছতে কিন্তু প্রচুর প্রচুর সময় লাগে, আর জানোই তো আমার হাতে কিন্তু একটু সময় নেই। তো আজকে যেহেতু ব্লাউজের কাজটা একটু কম আছে, হাতে সেরকম নেই, তো কি করলাম ওইদিকে তো দেখলে সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠেই আশিপাশি কাজ করে আগে ঝটপট করে ডালটা ভিজিয়ে দিলাম। আর মটর ডাল ভিজতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়।
মটর ডাল দিয়ে একটা অন্য ধরনের আজকে আইটেম করবো, মানে রেসিপি করব। আর এদিক দিয়ে কুমড়োর ডাঁটার তরকারি করবো। আর কুমড়োর ডাঁটার তরকারি খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো এইদিকে দেখো কুমড়োর ডাঁটা আমি একাই খাই, নেহার বাবাও তেমন খায় না, আর নেহাও কিন্তু তেমন খায় না। তো নেহা তো আজকে বাড়িতে নেই, ওর মামার বাড়িতে গেছে। তো চলো এইদিকে আমি কুমড়োর ডাঁটাগুলো কিন্তু নিয়ে এসে কিন্তু ঝটপট করে বানিয়ে ফেললাম। আর দেখো কত খোসা হয়েছে, কুমড়োর ডাঁটা কাটলে কিন্তু অনেক অনেক খোসা হয় কিন্তু। আর এই কুমড়োর ডাঁটা কিন্তু মানে গরু ছাগলে খেতে চায় না, তো সেই কারণে দেখো এগুলোকে এখন ফেলে দেব। আর যেহেতু পাশের বাড়ির মাসিরা মানে সবজির কুটনো কাটনা যা থাকে সব কিছু নিয়ে যায়, আর এই কুমড়ো ডাঁটা খায় না বলে সেই কারণে এগুলোকে ফেলে দেবো। তো দেখেছো কত হয়েছে, আর এগুলো কাটতে পাক্কা আমার আধা ঘন্টা 45 মিনিট ওপরে লেগে গেছে। তো চলো এগুলো ঝটপট করে এখন বাইরে ফেলে দিয়ে আসি। আর যতক্ষণ বাইরে না ফেলবো মানে ঘরটা কীরকম নোংরা নোংরা লাগে, কারণ একটা ঘরের মধ্যেই তো সব কিছু, তো পরিষ্কার করে না রাখলে পায়ে পায়ে সারা ঘর হয়ে যাবে। তো সেই কারণে কি করলাম, এগুলোকে পুকুরে ফেলে দিয়ে আসলাম। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, বাদবাকি কাজগুলো করে নিই, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ না করে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এতটা গরম পড়েছে না পেরে সকাল সকাল আজকে স্নানটা সেরেই ফেললাম। আর তার মধ্যে সকালবেলা যে মাঠে যে কুমড়োর ডাঁটা তুলতে গিয়েছিলাম না, তা সেই কারণে আরও গা হাত পাগুলো গোটা গা হাত পা চুলকে চুলকে পুরো শেষ হয়ে যাচ্ছি। তো তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে মানে হাফ রান্না করে স্নানটা সেরে ফেললাম। আর কালকে রাতে যেহেতু সেই তেলটা দিয়েছিলাম, চুলের তেলটা, এবার চুলের তেলটা দিলে তো পরের দিন সকালে মাথা ঘষে স্নান করে ফেলতে হয়। তো দেখো মাথাটা ঘষে ফেললাম। আর এতটা গরম লাগছে কি বলবো, চুলটা যে ছেড়ে রাখবো তারও কোনো উপায় নেই। আর খিদেও প্রচণ্ড পেয়েছিল, তোমরা তো দেখলেই গপাগপ গপাগপ খেয়ে নিলাম।
আর কুমড়োর ডাঁটা কে কে খেতে ভালোবাসো আমার মতন বলো তো? কুমড়োর ডাঁটা পাগল একদম, কুমড়োর ফুল, কুমড়োর ডাঁটা এগুলো পুরো একদম পাগল। এই গরমে এইসব খাওয়াই ভালো, তাই না? বেশি মশলা, তেল মশলা লাগেও না, একদম সিম্পল রান্না। তো ওই দিক দিয়ে আলু উচ্ছে ভাজা হয়েছে, আর কুমড়োর ডাঁটা তরকারিটা করলাম। আর এখন ডালের তরকারিটা করবো। ডালের তরকারি বলতে কি, দেখলেই তো সকালবেলা মটর ডাল ভিজিয়ে রেখেছি, সেই মটর ডালগুলোকে এখন ভাজবো। এই ভাজবো বলছি কেন, সেই মটর ডালগুলোকে বাটবো, বেটে বড়া করে তারপরে তরকারি করব, যেটাকে অনেকে বলো ধোকা, ধোকার ডাল না। তো দেখো আমার না একদম শীতে হতে চায় না, উল্টো পাল্টা উল্টো পাল্টা শীতে হয়ে যায়। যেহেতু আমি শীতে সবসময় কাটি না, শীতে কেটে শুধু সিঁদুরটা দেওয়ার পরে আবার উল্টে আঁচড়াই, তো সেই কারণে আমার শীতেটা না চট করে না হতে চায় না। চুলটা পুরোটাই ভিজে আছে, কিন্তু এই চুলটা এখন একদম ছাড়া যাবে না, এই চুলটা ছাড়লে পুরো একদম শেষ হয়ে যাবে এই গরমে। তো এতটা রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, তোমাদের সাথে যে একটু শান্তিভাবে কথা বলবো তারও কোনো উপায় নেই। আগে যখন ইটের রাস্তা ছিল তখনই ভালো ছিল, এখন পিচের রাস্তা হয়ে একদম কি আর বলবো। তো চলো এদিকে আমার মাথা আঁচড়ানো হয়ে গেল। আর যেহেতু খেতে বসেছিলাম, খিদে পেয়ে গিয়েছিল, আর ভিজে মাথা ভিজে চুলে সিঁদুর পরতেও নেই, সেই কারণে আর দিলাম না। একটু জলটা টেনেছে তাই সিঁদুরটা ঝটপট করে পরে নিলাম। এখন গিয়ে ডালটা বেটে ঝটপট করে রান্নাটা সেরে ফেলি। উফ, দেখেছো একটুখানির মধ্যে পুরো ঘেমে একাকার হয়ে গেছি, এতটা গরম পড়েছে। চুলটা এখন বেঁধে রাখি, তারপরে রান্না করে উঠে তারপরে ছেড়ে দেবো, তা না হলে একদম শেষ এই গরমে। তো চলো।
এইদিকে দেখো আমার কিন্তু ডালটা বাটা হয়ে গেছে। আর এইদিকে আমি এখন এইটার মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এখন আমি এগুলোকে সুন্দর করে বড়ার আকৃতি করে নেব। তো এটা কিন্তু অনেকে কিন্তু পেঁয়াজ টেয়াজ দিয়েও খেতে পারো আর নিরামিষও খেতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় নিরামিষটা খেতেই বেশি ভালো লাগে, যেহেতু সময়ের জন্য। আর জানোই তো এসব ভেজানো, বাটা, বড়া করা, তরকারি করা কতটা টাইমের প্রয়োজন, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি টেস্টি লাগে এইসব জিনিস, তাই না? তো এইদিকে দেখো আমি সুন্দর করে তাড়াতাড়ি করে বড়াটা দিয়ে নিচ্ছি। আর আমরা কিন্তু সাধারণত কিন্তু মানে সর্ষের তেলে খাই, রিফাইন তেলে কিন্তু মানে সাদা তেলে কিন্তু আমরা খাই না, কারণ সাদা তেলটা না আমাদের বাড়িতে সেরকম কেউ খায় না। তো এইদিকে দেখো রান্না করতে করতে এদিকে মটকা যাচ্ছে। প্রথমে ভেবেছিলাম আইসক্রিম যাচ্ছিল, নেহার বাবা বললো যে আইসক্রিম রাখতে, আইসক্রিম। তো গিয়ে দেখলাম যে আইসক্রিম না, মটকা। তো এইদিকে দেখো, আর এই বছরের এই প্রথম মটকা খাচ্ছি। আর ইনি এই প্রথমেই আসে, এই দিক দিয়ে ইনিই যায়, আর কেউ যায় না মটকা নিয়ে। এমনি আইসক্রিম যায়, কুলফি যায়, কিন্তু মটকা নিয়ে যায় না। তো এইদিকে দেখো সুন্দর, আর এনার মটকা কিন্তু খুবই খেতে ভালো, খুব টেস্টি হয়। ভেতরে কাজু বাদাম, কিশমিশ মানে সব কিছু দেওয়া থাকে, আর একটা দুধ দুধ ফ্লেভার আসে, তো খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো যখনই যাই আমি কিন্তু মিস করি না, নেহার বাবা না থাকলেও আমি নেহা কিন্তু খাই। তো এইদিকে দেখো বলেছিলাম 4টে দেওয়ার কথা, কিন্তু 4টে ছিল না, 3টে ছিল। তো এদিকে নেহার বাবাকে একটা দিলাম, আর শ্বশুর শাশুড়িকে দিলাম, আর আমি খেলাম না, কারণ আমি যদি বলি যে আমি খাবো না, তো এদিক দিয়ে শ্বশুর শাশুড়ি কেউ খাবে না, তো সেই কারণে আমি আর বললাম না। তো এদিকে দেখো ওদের দুপুরের খাওয়া হয়ে গেছে, শাশুড়ি এখন ভাত খাচ্ছে। তো শ্বশুরের খাওয়া তো হয়ে গেছে। আর ওইদিকে দেখো শাশুড়ি বসে বসে ফাঁকা মাঠের ওখানে হাওয়া আসছে আর বসে বসে ভাত খাচ্ছে। তো নেহা তো বাড়িতে নেই, তো নেহা থাকলে না হয় আরেকটা রাখা হতো, 5টা রাখা হতো। তো এদিকে দেখো সবাই মিলে খাচ্ছি। আর এদিকে যেহেতু আমার নেই, তো নেহার বাবা দেখো একটা মানে ও অর্ধেক খেয়ে আমাকে দিয়ে দিয়েছে। আর এতটা গরম পড়েছে কি বলবো বন্ধুরা, চুলটা একবার ছাড়ছি একবার আবার বেঁধে রাখছি, ছাড়ছি আর বেঁধে রাখছি। যেহেতু চুলটা ভিজে আছে, রান্না করতে যাচ্ছি তখন তো ছাড়া যাবে না, তাহলে চুল ভাতে পড়বে, তরকারিতে পড়বে, তো সেই কারণে বেঁধে রাখছি। তো এখন যেহেতু একটু ফ্যানের নিচে বসেছি, তো এখন আমি চুলটা খুলে নিলাম। তো কি বলবো বন্ধু, এতটা গরম পড়েছে, আর এই গরম পড়লে জানি না এরকম প্রবলেম কাদের হয়, তোমাদের হয় কিনা জানি না। প্রত্যেক বছর এই গরমটা আসলে কোথাও আমার গলা মানে চুলকানি হবে না, মানে ঘামাচি পুরো গলা দিয়ে আমার মানে ভর্তি হয়ে যায়, কিছুই হবে না, শুধু গলা দিয়েই পুরো লাল হয়ে যাবে আর শুধু চুলকাবে। আর নখ লাগালে তো বেশি হবে, তো সেই কারণে আমি চুলকাতেও পারি না, নাইটি দিয়ে তাই চুলকাই। তো যাই হোক, তোমাদের সাথে কিন্তু আজকে এই মটকা খেতে খেতে কিন্তু অনেক অনেক গল্প করে ফেললাম। তো চলো ওইদিকে রান্নার কি হলো কি বৃত্তান্ত সবটাই তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, চলো তোমরা দেখো। তো তো গাইস চলে আসলাম দেখো দুপুরের খাওয়া দাওয়া। ওইদিকে তো তোমাদেরকে দেখালাম আজকে কি কি রান্না বান্না হয়েছে, আর এদিকে কিন্তু আমি ভাত বেড়ে নিয়েছি আমার আর নেহার বাবার জন্য। তো আজকে কিন্তু এই যে এই দিয়েই খাওয়া হবে। তো আজকের মতন কিন্তু ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই সমাপ্ত করব, এখানেই তোমাদের থেকে বিদায় নেব। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওর সাথে সকাল 11টায়। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর ঝটপট করে যারা এখনও লাইক করো একটা লাইক করে দাও, আর নতুন বন্ধু যারা হয়ে দেখছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে আমার এই নিত্য নতুন ভিলেজ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। তো চলো সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।